দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে মহামান্য হাইকোর্টের রিট মামলার আদেশের আলোকে ন্যায় বিচারের স্বার্থে অত্যন্ত মানবিক কারণে 18তম ভাইবা বঞ্চিত প্রার্থীদের সনদ দেওয়ার জন্য এবং ntrca কর্তৃক আমাদের তাদের দাবি মেনে নেওয়ার সেই লক্ষ্যে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করেছেন। আচ্ছা, এখানে একটা ভাই আছে, আপনার এখানে একটু যে কারণে এসেছেন একটু বলেন,
আমরা এসেছি, আমরা 18তম ভাইবা বঞ্চিত। আমরা গত 15 তারিখ থেকে লাগাতার আন্দোলন করতেছি এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠেই থাকবো ইনশাল্লাহ। ntrca আমাদের প্রতি বৈষম্য করেছে, চরম মাত্রায় বৈষম্য করেছে।
কি বৈষম্য, কি বৈষম্য,
হাইকোর্টের রায় আরো 2 দিন আগে হাইকোর্টের রায় এসেছে, কিন্তু উনি বিভিন্ন তালবাহানা করে উনি অফিস করতেছে না। গতকাল আমাদের ভাই বোনেরা আমরা ntrca ভবন ঘেরাও করেছিলাম, কিন্তু ওনাকে অফিসে খুঁজে পাওয়া যায়নি। উনি যতদিন পর্যন্ত অফিসে না আসবে এবং আমাদের দাবি ততদিন পর্যন্ত না উনি শুনবে, তো মাঠে থাকবো।
কি দাবিটা কি বললেন, দাবিটা কি, মানে কেন আপনারা এখানে এসেছেন ওটা বলুন, কেন এসেছেন এখানে,
হ্যাঁ, আমরা 18তম ভাইবা বঞ্চিত, আমরা আমাদের সনদ উদ্ধারের জন্য আসছি। আমাদের প্রতি বৈষম্য করা হয়েছে,
কি বৈষম্য হয়েছে?
যেখানে সার্টিফিকেটের যাদের কাগজপত্রে আগে বিগত ভাইবাগুলোতে যে সিস্টেমে ছিল আর কি, যাদের মধ্যে কাগজের মধ্যে কোনো সমস্যা ছিল না, তাদের প্রত্যেককে সনদ দেওয়া হতো। কিন্তু এইবার উনি প্রায় 20,000 21,000-এর মতো ফেল করিয়েছে, শুধুমাত্র মিথ্যা প্রহসন দেখিয়ে উনি ফেল করিয়েছে।
ঠিক আছে,
আমরা এই বৈষম্য মানি না, আমরা আমাদের সনদ চাই, আমাদের সনদ অবশ্যই দিতে হবে।
ঠিক আছে। দর্শক যেমনটা দেখেছিলেন যে এখানে যারা তারা এসেছে তারা কিন্তু বলেছে তারা বৈষম্যের শিকার হয়েছেন। তো এখানে আরেকজন ভাই আছে, ভাই এখানে আপনি একটু একটু বলেন কেন আসেন এখানে?
আসলে বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা এই লাগাতার কর্মসূচি চালাই আসছি। আমাদের সাথে যে বৈষম্যটা হয়েছে, আপনারা অবগত আছেন যে 1 থেকে 18তম যে রেজাল্ট প্রকাশ করছে, যে 18তমতে আমরা আমাদের সাথে যে বৈষম্যটা করা হয়েছে সেটা হচ্ছে যে 13তম নিবন্ধন থেকে ভাইবা শুরু হয়, সেই ভাইবায় 20 মার্ক থাকে, সেই মার্কটা আসলে প্রতি বছর সনদে যুক্ত করা হয়, কিন্তু এই বছর 18তমতে সেই মার্কটাও যুক্ত করা হয় নাই। এমনকি 10টা বোর্ডে পরীক্ষা নেওয়া হয়েছে, ভাইবা নেওয়া হয়েছে, সেই ভাইবায় কোনো কোনো বোর্ডে দেখা গেছে 29 জন পাস, 30 জন নিয়ে একটা বোর্ড তৈরি করছে, আবার কোনো কোনো বোর্ডে দেখা গেছে 29 জন ফেল করাইছে। তো এখান থেকে একটা বৈষম্য আমরা দেখতে পাইতেছি। এবং গত 4 তারিখে যে রেজাল্ট প্রকাশ করার পরে পরবর্তীতে আবার 19 তারিখে আইসে 113 জন আসে একটা রেজাল্ট সেখানেও আমরা সে কীভাবে রেজাল্ট প্রকাশ করলো সেটা আমাদের জানা নাই। এমনকি চেয়ারম্যান সাহেব নিজে এসে বলছে মফিজুর রহমান যে আসলে কিছু কিছু বোর্ডে বৈষম্য হয়েছে, আবার কখনো বলে এনটিআর এর সমস্যা আছে। আবার আমরা হাইকোর্টে রিট করছি, রিটের ক্ষেত্রে আমরা রায় পাইছি। আমাদেরকে বলা হয়েছে ওখানে হাইকোর্টে যে যারা ভাইবা অংশগ্রহণ করছে সকলকে ই সনদ দেওয়ার জন্য, কিন্তু সে হাইকোর্টের রায়ও সে মানতেছে না। কর্মদিবসের ভিতরে সে হাইকোর্টের নির্দেশ মোতাবেক আমাদেরকে ই সনদ দেওয়ার কথা বলা সত্ত্বেও সে অফিস করতেছে না। আমরা কালকে আপনারা দেখছেন যে আমরা কর্মসূচি শাহবাগ থেকে শুরু করে আমরা ntrca ভবন ঘেরাও করছি এবং তাকে সেই ntrca ভবনে পাওয়া যায়নি। এখন পর্যন্ত সে কোনো সুরাহা দিতেছে না। যতদিন সে সুরাহা না দেবে ততদিন আমরা এই কর্মসূচি লাগিয়ে যাব, মানে লাগাতার চালিয়ে যাব। এমনকি আমাদের সনদ যেটা দাবি, যৌক্তিক দাবি, সেই সনদ আদায় করা পর্যন্ত আমরা মাঠে আছি, থাকবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
যে তাদের যে ভাইবার যে প্রসেসিং সেটা এখন তাদের লিগেলভাবে হয়নি। আমরা বিভিন্ন।